সো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো and welcome to another video. Title R thumbnail দেখে তো তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওতে আমি করতে যেতেছি ভাই twenty four hour solo tournament challenge, যেটা রিকোয়েস্ট ভাই তোমরা কমেন্টে কইরা কইরা ভইরা ফেলছো। যতদিন থেকে টুর্নামেন্ট খেলা শুরু করছি, স্কোয়াডে টুর্নামেন্ট খেলা শুরু করছি, ততদিন থেকে তোমরা বলতেছো যে ভাই সোলো টুর্নামেন্ট একটু খেলেন, সোলো টুর্নামেন্ট খেলেও একটু দেখান। যার কারণে আমিও চিন্তা করলাম আমি একটা চব্বিশ ঘন্টার সোলো টুর্নামেন্টের চ্যালেঞ্জ করে ফেলি। কিন্তু গাইস দুঃখের বিষয় এটাই যে চার পাঁচ ঘন্টা সোলো টুর্নামেন্ট খেলার পরই আমার সেই চ্যালেঞ্জটা বন্ধ করে দিতে হয়। এন্ড সেটা কেন বন্ধ করতে হয়েছে সেটাও তোমরা ফুল ভিডিও দেখলেই জানতে পারবা। এখন যেহেতু ভাই সোলো টুর্নামেন্ট খেলতে যেতেছি, অবশ্যই আমার টুর্নামেন্ট অ্যাপের দরকার হবে। এই জন্য আমি কি করি, ইউটিউবে ঘাটাঘাটি করে বড় দুজন ইউটিউবারের ভিডিও দেখে দুইটা সোলো টুর্নামেন্ট অ্যাপ নামায় নেই। দেন অ্যাপে অ্যাকাউন্ট করে টাকা ঢুকায় আমি আমার ফার্স্ট টুর্নামেন্ট যেটা ছিল ওইটাতে জয়েন করি, যেখানে গাইজ এন্ট্রি ফি ছিল মাত্র দশ টাকা এবং পার কিলে দিতেছিল পাঁচ টাকা করে। এন্ড প্রাইস পুলের কথা যদি বলি তাহলে দেখতে পারতেছো ফার্স্টে পাবে পঁয়তাল্লিশ, সেকেন্ডে পাবে পঁয়ত্রিশ, এন্ড থার্ডে পাবে পঁচিশ, ফোর্থে পাবে পনেরো, এন্ড ফিফথ পজিশনে যে থাকবে সে পাবে দশ টাকা। আমি জানি আমার মতো তোমাদেরও মনে হইতেছে কিরে ভাই প্রাইস পুল এত কম কেন। আসলে গাইজ এই অ্যাপে একটু প্লেয়ার কম ছিল, যার কারণে প্রাইস পুল একটু কম দিতেছিল। যাই হোক গাইজ আইডি পাস দেওয়ার সাথে সাথে আমি রুমে জয়েন করে ফেলি। এন্ড এখানে দেখতে পাচ্ছ কাস্টম কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো যেহেতু গাইজ সোলো টুর্নামেন্ট আমি আগেও খেলেছি, যার কারণে হালকা একটু ধারণা আমার আছে। তবে লাস্ট সিজনে কিন্তু আমি সোলোতে র্যাঙ্ক পুশও করিনি এবং সোলো খেলি নাই। এখন কিন্তু ভাই স্কোয়াডই বেশিরভাগ খেলা হয়, টুর্নামেন্ট বলো র্যাঙ্ক বলো যেটাই বলো বেশিরভাগ স্কোয়াডই খেলা হয়, বাট আগে কিন্তু সোলো খেলতাম। গাইজ ভিডিও সামনে বাড়ার আগে তোমাদেরকে বলে দিই, আমাদের পাগলা টপ আপ ওয়েবসাইট কিন্তু গত কয়েকদিন যাবত বন্যার কারণে বন্ধ ছিল, বাট বর্তমানে কিন্তু আবারও চালু হয়ে গেছে। এন্ড তোমরা কিন্তু আবারও গাইজ বাংলাদেশের সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ আপ এখান থেকে করতে পারবা। তাছাড়া কেউ যদি ডায়মন্ডের বিজনেস করতে চাও রিসেলার হিসেবে, তাহলে কিন্তু তোমরা চাইলে এখান থেকে ডায়মন্ডের বিজনেস করতে পারো। সো পাগলা টপের ওয়েবসাইট লিংক এবং অ্যাপের লিংক দুটোটাই পিন কমেন্টে দেওয়া আছে, সেখান থেকে ভিজিট করো এবং বাংলাদেশের সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ করো। যাই হোক এখানে দেখতে পাচ্ছ আমি প্রথম ম্যাচে নাইমা যে পিকের ভিতরে, আর আমার সাথে গাইজ একটা এনিমিও নামছে, যার কারণে আমি তাড়াতাড়ি করে গাইজ গান নিয়ে রেডি হইতেছিলাম, কারণ এনিমি যে কোনো সময় আমার প্রাইস দিব। এখানে আমি শুরুতে তো এম টেন পাইছিলাম, তারপর একটু সামনে যেতে গাইজ ট্রগন পাওয়া যায়। ভাই ট্রগন কিন্তু এখন বর্তমানে ফেভারিট গান হয়ে গেছে, যেহেতু টুর্নামেন্ট খেলতেছি। এদিকে আসার সাথে সাথে ভাই হঠাৎ করে এনিমির সাউন্ড পাওয়া শুরু করি, আমি সাথে সাথে পজিশন নিয়ে দাঁড়া পড়ি। চান্দু দেখি ভাই দৌড়ে দৌড়ে যাইতেছে, আর পিছনের দিকে তার সময় আরামসে মাইরা দিয়ে বেচারা বোঝেও নাই, বেস্ট ম্যাচ কিচ্ছু পায় নাই, দুটা গুলি মারছে আর এখানে মরে গেছে। যাই হোক এখানে আমি পাঁচশো টোকেনও পেয়ে গেছি, এন্ড তার সাথে এক কিল করে পাঁচটা টাকাও পেয়ে গেছি। এন্ট্রি ফি যেহেতু গাইজ দশ টাকা, যেমনি হোক আমার আরেকটা কিল করা লাগবে, তারপরে মূল্য মূল্য আমার যা হইলো হইলো ভাই, এন্ট্রি ফি আগে উঠান লাগবো, তারপরে গিয়ে গাইজ যা কিল পামু সেগুলো লাভ। পিকের এখান থেকে গাইজ আমি লুট টুট করে ভেস্ট হেলমেট নিয়ে সবকিছু নিয়ে একবারে চলে আসি বিমা শক্তির এদিকে। এন্ড দেখতে পাচ্ছ প্লেয়ার কিন্তু অনেকটা কমে গেছে, আর মাত্র সতেরোটা প্লেয়ার অ্যালাইভ আছে। আমি এখানে গাইজ একটা প্লেয়ারের সাউন্ড পাইছিলাম, ওইটারে উড়া দুরা খুঁজাখুঁজি করতেছি, কিন্তু এনিমিটা হঠাৎ করে দেখলাম কই জানি গেল গা, মানে গায়েব হয়ে গেল গা। ফার্স্টে দেখছিলাম, পরে আর খুঁজে পাই না, পরে দেখছি যে ভাই ওই যে ওইখানে দাঁড়া রইছে। বিশ্বাস করো গাইজ শর্ট রেঞ্জে ঢুকতে প্রচুর ভয় লাগে, কারণ গাইজ এনিমি গুলারে ড্যামেজ দিতে দিতে ভাই মরে না, যতই ড্যামেজ দেয় ভাই মরে না। এখানে আমি গ্রেনেডের পেটও নিয়ে আইছি, সুন্দর করে একটা আলু মারছিলাম, কিন্তু গাইজ আলুটা উল্টাপাল্টা জায়গায় গেছে, সঠিক জায়গায় গেছিল কিন্তু এনিমিটা ড্যামেজ খায় না। এনিমিটা দেখো গাইজ বেড়ার ওই পাশে দাঁড়া দাঁড়ায় আমার মারার চেষ্টা করতেছে। দেন আমার কেন জানি মনে হলো এনিমিটা আমার মারতে ভয় পাইতেছে, এর জন্য আমি তার সময় রাশ করে দিই গিয়ে গাইজ ওরা উড়কি দুর্কি জাতা মারলাম, কিন্তু এনিমিটা বাইচা গেল। এখানে ওই মাকড়সা জ্বালাই দিছিল, কিন্তু আর মাকড়সা তো আমার ধরবো না, আমার কাছে ভাই জোসেফ আছে, আমি সব প্রোটেকশন নিয়ে আইছি। এখানে অনেকটা ড্যামেজ দিয়ে দেওয়ার পর গাইজ ও প্যাক হয়ে যায়, উড়া দুরা প্যাক ভাঙার চেষ্টা করলাম এন্ড ট্রগনের বিচি মারার চেষ্টা করলাম, কিন্তু কোনোভাবে গাইজ ড্যামেজ খাইতেছিল না। লাস্টে একটা ড্যামেজ খাইছিল, কিন্তু ততক্ষণ এনিমি দেখি প্যাক ট্যাক ভাঙ্গা আবার ভাইগা ওদিক দিয়ে চলে পড়তেছে। পরে দেখি যে এই দিক দিয়ে আইতাছে, দেন এই দিক দিয়ে যাতা দিলাম ভাই, ড্যামেজই খায় না ভাই, কি ক্যারেক্টার ইউজ করে ওরা। আমি গাইস ওরে মারার সুযোগ দিতেছি না, উড়া দুরা রাশ করে যেমনে পারি তেমনে যাতাছি। এনিমি দেখো এই কোনায় প্যাক হয়ে গেছিল, ভাবছিলাম বোম মারবো, কিন্তু পরে দেখি আবার বাইরে গেছে। দেখো ভাই কত ড্যামেজ দিলাম, মরলই না। লাস্টে ভাই কোনো মতে যাইতে যাইতে এনিমিটারে মারছি, মানে দেখলাম ও আমার জাস্ট দুইটা গুলি দিছে, আমার অর্ধেকের বেশি এইচপি নাই হয়ে গেছে। আর আমি ভাই আধা ঘন্টা ধরে যাতাছি, কিন্তু কোনো লাভ হইলো না। যাই হোক এখানে দুইটা কিল তো পাই গেছি, তার মানে কিন্তু গাইস আমার এন্ট্রি ফি টাকা উঠে গেছে। এখন পরবর্তীতে আমি যে কিলগুলো করবো সেগুলো কিন্তু ভাই আমার লাভের টাকা হবে। সো চলো দেখা যাক আর কিল করতে পারি কিনা। বিমান শক্তির এখান থেকে গেছে আমি এলসিবির ভিতরে যাইতেছিলাম জোন কভার করতে, কিন্তু তখনই পিছনের থেকে গেছে ওম মাইরা দেয় ভাই, ডরে গ্লুয়াল ক্রোনো যা আছে সব মাইরা দেয়। ওম দিয়া ভাই কই থেকে আমার সাউন্ডও পাই নাই, পজিশনে দেখি নাই, পুরাই বাজে একটা অবস্থা গাইস। কোনো মতে এখানে গ্লুয়াল টুয়াল লাগায় গেছে, আমি ভিতরে যাইতেছিলাম, কিন্তু ভাই এখানে ভিতরে যাইতে যাইতে আমার আরেকটা শট লাগা দেয় ভাই, কোনো মতে এখানে বয়ে পড়ি। কিন্তু তখনই আমি সাউন্ড পাই গেছে আমার পিছনের এলসেপও একটা প্লেয়ার আছে, এই জন্য চুপচাপ এখানে বসে বসে সুপার মেডি মাইরা নিয়ে এলসেপের প্লেয়ারটা আবার রাশ করে দেয়। ভাগ্য ভালো গাইস এনিমিটা সাউন্ড পাই নাই, কিন্তু আমি ওর সাউন্ড পাই গেছি। ওই যদি আমার সাউন্ড পাইতে তাহলে পুরো আমার উপর রাশ করে দিত। আমি জানি গাইস এনিমিটা মনে হয় দরজার ভিতরে বসে আছে। প্রথমে মনে করছিলাম গাইস সোজা রাশ করে দিব, কিন্তু পরে মনে হলো ভাই রাশ করে যদি বাস খাই তাহলে কিন্তু ভাই খুরাই খারাপ হয়ে যাবো। এই জন্য মনে হলো যে গাইস একটা গ্রেনেড মারি, কিন্তু ভাই গ্রেনেডের সাউন্ড পাইলেও তো এনিমিটা সরে যাবো। তারপরে মনে করলাম যেহেতু আমার কাছে পেট আছে দেখি একটা মাইরাই দেখি। একটা ভাই গ্রেনেড মারার পরে দেখি ভাই একশো পঁচাত্তর ড্যামেজ খেয়ে গেছে। দেন সেম জায়গায় আরেকটা গ্রেনেড মেরে রাশ করতেছিলাম, এন্ড দেখি যে গাইস এনিমিটা গ্রেনেডে ক্লিয়ার হয়ে গেছে। মানে আমি কিন্তু ভাই বর্তমানে পাঁচ টাকা প্রফিটে আছি। দেন আমি চিন্তা করি গাইস যেহেতু মোটামুটি তিনটার মতো কিল পাই গেছি এন্ড চোদ্দটা এনিমি আছে, আমি দেখি যে ভাই টপ পজিশন বাইর করতে পারি কিনা। কোনো মতে যদি ভাই টপ ফাইভ এর ভিতরে ঢুকতে পারি তাহলে কিন্তু গাইস আমি প্রাইজ মানি পাই যাবো আর একটু বেশি। এই জন্য গাইস আমি একবার চুপচাপ এই এলসিবির ভিতরে অনেকক্ষণ হোল্ড করি, দেখতে পারতো সেখানে কিন্তু আমি জোনের মাঝখানে আসি। তারপর আমি চিন্তা করতেছিলাম দেখি ভাই কোনো দিকে ফাইট টাইট যদি লাগে তাহলে থার্ড পার্টি করা যায় কিনা, চারিদিকে নজর রাখতেছিলাম। কিছুক্ষণ পরে দেখি যে ভাই পিছনে একটা ড্রপ পড়ছে, ভাবলাম ড্রপের থেকে এসে বেসটা নিয়ে যাই, তাহলে কিন্তু গাইস আমার মারতে আরেকটু কষ্ট হবে। এখানে আমি বেস আর কিছু সুপার মিডিও পাই যাই আর এসবিডি ওয়াইও পাই যাই। সোলো টুর্নামেন্ট খেলো আর গাইস স্কোয়াড টুর্নামেন্ট খেলো, যেখানে টুর্নামেন্ট খেলে যাও ভাই টুর্নামেন্টে এই কয়েকটা গান ভাই অনেক ভালো চলে। একটা হচ্ছে গাইস ম্যাক্স সেভেন, ট্রগন, আর লং রেঞ্জে হচ্ছে গাইস উডপিকার, এসবিডি ওয়াই, এসিটি এগুলা। ওই সময় গাইস আমার বিমান শক্তির ওইখান থেকে যে এনিমিটা ড্যামেজ দিছিল ওইটা গাইস ওইখানে গ্লোয়াল মারা দাঁড়া রয়েছে। আমি এইম পাইতেছিলাম একটু একটু, কিন্তু ড্যামেজ দিতেছিলাম আর দেখি গ্লোয়ালে না কই লাগতাছিল। সো আমি গাইস এখান থেকে অপেক্ষা করতেছি কখন ওই জোনের ভিতরে ঢুকবো এন্ড ক্লুটা জ্বালায় দেখলাম যে ভাই কোনো এনিমি টেনিমি আছে কিনা আমার আশেপাশে। দেখি যে গাইস আমার আশেপাশে কোনো এনিমি নাই, এই জন্য আমি আবার এই সাইডে চলে আসি এন্ড দেখলাম যে ভাই সামনে ফাইট চলতেছে। ওদিক থেকে ভাবলাম যে ভাই থার্ড পার্টি করবো, মানে এসবিডি ওয়াই যেহেতু আছে গ্লোয়ালের পিছনে মাইরা মেরে একটা দুইটা দেখি মারতে পারি কিনা, কিন্তু এখানে ড্যামেজ খুবই কম খাইতেছিল, যার কারণে আমি ভাবলাম একটা লঞ্চার মারবো, কিন্তু লঞ্চার দেখি ভাই মুখের সামনে পড়ছে। এই জন্য আমি দূরে যাইতে নিয়ে আর দেখি ভাই সামনে একটা দাঁড়া রয়েছে। কিরে ভাই চান্দু কই থেকে আইছে, এটা আমার দিকে ভাই লাভ দিয়া ভাই আমার ড্যামেজ দেওয়া শুরু করে। প্রথমে দেখলাম দাঁড়া রয়েছে, পর হুট করে ভাই কই থেকে আয়া পড়লো। দেন উরকি দুরকি ভাই এটা আমি ট্রগন দিয়ে যাতা শুরু করি, অনেকটা ড্যামেজ দেওয়ার পর দেখি এটা প্যাক হয়ে গেছে। এখন যেহেতু গাইস এনিমি প্যাক হয়েছে এটা তো ভাই নির্যাতন করাই লাগবো। প্রথমে ভাবছিলাম ট্রগনের বিচি মারার পরে দেখি যে ভাই লঞ্চারের দুইটা বিচি আছে, সো স্পেশাল বিচি দুইটা মাইরা দিছি, অনেকটা ড্যামেজ এনিমি খায় গেছে। এন্ড ওর বেস মেস উইরা গেছে। লাস্টে দিক দিয়ে একটা গুলি মারার পরে এনিমিটা মইরা জায়গা। চারটা কিল কিন্তু গাইস অলরেডি করে ফেলছি এবং টপ ফাইভ পজিশনে কিন্তু ঢুকে ফেলছি। সো চারটা কিলে যদি আমার এন্ট্রি ফি ছাড়া হিসাব করি তাহলে আমার দশ টাকা প্রফিট আছে এন্ড টপ ফাইভে ঢুকার কারণে কিন্তু আরো দশ টাকা, মানে মোটমাট গাইস এক ম্যাচে কিন্তু আমি বিশ টাকা প্রফিট আছি। এখন দেখা যাক ভাই কোনো মতে দেখি আরেকটু পজিশন বাইর করতে পারি কিনা। ওই যে দেখো গাইস আরো একটা মরছে, মানে টপ ফোর্থ কিন্তু আমি হয়ে গেছি।
আর মাত্র দুই তিনটা মরার অপেক্ষায় আমি আসি। লাস্টেরটারে মাইরা ভাই কোনো মতে বুয়াটা নিয়ে নিতে পারলি চলে গাইস, লালে লাল হয়ে যাবো। এখানে ভাই সামনে প্রচুর ফাইট চলতেছিল, আমি অনেক চেষ্টা করি গাইস একটা কিল চুরি করার, কিন্তু এখানে এনিমিটা লাস্টে কার হাতে জানি মরা জায়গা, মানে কোনোভাবেই কিল টিল চুরি করা সম্ভব না ভাই। এই জায়গাগুলো এমন এনিমি ভাই থার্ড পার্টি হওয়ার কোনো সুযোগই দেয় না। এখানে গাইস দুইটা প্লেয়ারই আছে, ওই যে দেখতে পারতেছো টাওয়ারের দিকে একটা নামছে ভাই, তিনটা লাগাই দিছে পঞ্চাশ পঞ্চাশ সাতান্ন সাতান্ন, ভাই মরে নাই কিরে ভাই কি কইতাম, আরেকটা গুলি লাগলে মরে যেত। এটার গাইস অনেক নির্যাতন করার চেষ্টা করি, কিন্তু গাইস এনিমি গুলা ভাই অনেক ভালো ভালো প্লেয়ার এক একটা ভাই কোনোভাবেই মারা যায় না। একটা গাইস ওইখানে আছে, আরেকটা পিছনের গ্লুয়ালে আছে। তো আমি চাইতেছিলাম ভাই কোনো মতে এটারে মাইরা দিতে পারলেই চলবো, লাস্টেরটার সাথে ফাইট নিয়ে এমনি জিতা যামগা। কিন্তু ভাই এনিমি একবারে পার্মানেন্ট কাভারের জায়গা, এখান থেকে আর ওরে কোনোভাবে ড্যামেজ দেওয়া যায় না। পরে ভাবলাম পিছনেরটারে মারি, পিছনেরটা দেখি গ্লুয়ালের পিছনে দাঁড়া রয়েছে, গ্লুয়ালের পিছনের দিকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, বলে চলে যদি একটা হেড লাগা জায়গা, কিন্তু হেড তো দূরের কথা ভাই বডিও লাগে না, এখানে আটের ড্যামেজ খাইছে, ওই এনিমি আবার গ্লুয়াল মেরে দিছে। পরে আমার মনে হলো গাইস দেখি এই দুইটার আগে ফাইট লাগাইতে পারি কিনা, দুইটার মাঝে যদি কোনো মতে কেলেঙ্কারি লাগা দিতে পারি তাহলে লাস্টে একটা মাইরা গাইস আমি বুয়া নিয়ে নিবো, আনালে থার্ড পার্টি টুট পার্টি কইরা যেমন পারি মাইরা দিব। পাথরের পিছেরটা যে গাইস এখান থেকে কি ড্যামেজ দিতাছি ভাই, ওই প্রতিবার এক গুলি লেগে বাচ্চা দিতেছে দেখো এইবারও কিন্তু অনেকটা ড্যামেজ দিয়ে দিছি। খালি আমার গ্রেনেডের রেঞ্জটা ভাই ওদিকে যায় না দেখা, নাইলে ওরে গ্রেনেড মেরে উড়ে দিতাম। জোনও স্ট্রিং দিয়া দিছে, এখন ভাই যেমনি হোক আমার জোনে ঢুকা লাগবো। এই পাশে যে এনিমিটা আছে দেখি এটা ভাই বোম দিয়া মারা যায় কিনা, ভাই গ্রেনেডের রেঞ্জ এত দূর যাইতাছে না, মানে কি কইতাম পেট পুট সব লাগাইছি, তাও যদি রেঞ্জ না যায় এনিমি আবারও সামনে আগায় গেছে। দেখি গাইস এইবার যদি কোনো মতে মাইরে দিতে পারি ভাই গ্রেনেডে মরে যাইস ভাই, গ্রেনেডে মরে যাইস। এই যে দেখ ড্যামেজ এখানে ও খাইছে খাইছে বান্ন ড্যামেজ খাইছে, বান্ন না জানি গাইস বত্রিশ ড্যামেজ খাইছে। দেখি গাইস মেল্টার মাইরা এই দুইটার গ্লু ভেঙ্গা দেই, তারপরে যদি ভাই ওরা দুজন ফাইট লাগে, ওরে ভাই আমার বৃষ্টি বানা লাইতাছে গাইস, কি একটা বিপদে পড়ে গেলাম। ওই গাইস ওর সামনের এনিমির নাম মাইরা আমার কেন মারতাছে আমি এটাই বুঝতাছি না, গ্রেনেড মাইরা উড়ে লাইতাছে, ওই ভাই পিছনেরটাও রাশ করে দিছে ভাই, ইপি ক্যারেক্টার লাগা রাখছে ভাই, কোনো মতে একটা মারি দিতে পারলে চলে। ওই যে ঘাস হয়ে গেছে এদিক দিয়ে সামনেরটাও রাশ করে দিছে, এখন তো আর বাঁচার কোনো সুযোগ নাই আমার ভাই। আমি এখানে প্যাক হয়ে গেছিলাম, আমি চিন্তা করছিলাম ভাই এখন অন্তত তোরা দুইটাই ফাইট লাগ না ভাই, তারপরও ওরা দুইটাই ফাইট লাগে না, কি আর কইতাম ভাই, টিম আপ করে আসছিল না কি করে আসছিল জানি না, দুজন মিলে যে ভাই আমারে টার্গেট করছে আমারই মারবো। সেখান থেকে গাইস কোনো মতে আমি একটারে ভাই মারছিলাম, কিন্তু ভাই এটা দেখি ভাই নক হইছে, মানে কপালের উপরে ঠাড়া পড়লে যায় আর কি। লাস্ট প্লেয়ারটা এখান থেকে আমি মারতে লইছি ভাই, ওই আমার ট্রকন দিয়া ঝাঁটা মাইরা মাইরা দিছে, ওই ওই কিল্লা কনফার্মও দিল না, মানে আমি ডাউন করে রাখছি, ওই কিল্লা চুরি করতে পারতো কিন্তু চাইলে ওই আমারই মারবো ভাই, কি কইতাম আর। তো এখানে প্রথম ম্যাচে গাইজ আমি থার্ড পজিশনের কারণে পাই পঁচিশ টাকা এন্ড কিল করে পাইছি মোটমাট বিশ টাকা, তো সব মিলা গাইজ আমার পঁয়তাল্লিশ টাকা হইছে। এন্ড তার ভিতরে যদি গাইজ দশ টাকা এন্ট্রি ফি বাদ দেই তাহলে গাইজ আরো পঁয়ত্রিশ টাকা আমার লাভের ছিল। দেন এক ঘন্টা পরে গাইজ আমি আরো একটা সোলো ম্যাচে জয়েন করি, এন্ড এটা তো ভাই আগের মধ্যে সবকিছু ছিল। মনে করছিলাম যেহেতু আগের ম্যাচে অল্প একটুর জন্য বুয়াটা মিস হয়ে গেছিল, এই ম্যাচে যেমনি হোক ভাই বুয়া করবই, এই জন্য ভাই ফুল জোশ নিয়ে এবার পিকেতে নেমে যায়, আর নামার সাথে সাথে ভাই একটা ডাবল ভেক্টর আর সাথে পাঁচশো টোকেনও পাওয়া যায়। দেন জলদি জলদি গিয়ে আগে পাঁচশো টোকেন দিয়ে ভাই একটা বেস্ট কিনি। পিকেতে ভাই প্রতিবারই আমার সাথে এক দুইটা এনিমি নামে, কিন্তু এবার গাইজ তিন চারটার মতো নামছে, সামনে একটা ঘুরাঘুরি করতেছে, ওইটার সাউন্ড আমি পাইছিলাম, সেখান থেকে ড্যামেজ দেওয়ার ট্রাই করলাম, বাট আমার কাছে ভেক্টর ছিল যার কারণে তেমন বেশি একটা ড্যামেজ খায় নাই। পরে চিন্তা করলাম গাইজ একটা গ্রেনেড মেরা দেখি এনিমিটা হয়তো এদিক দিয়ে দাঁড়া রয়েছে, কিন্তু তখনই দেখি ভাই সামনে আরো একটা এনিমি, মানে গাইজ এই জায়গায় দুইটা এনিমি।
একটা দেখো ভাই আমার সামনে আছে, আরেকটা গাইজ ওইদিকে মেডি মারতেছে। আমি হালকা একটু ভাই ভয়ের ভিতরে পড়ে যাই, কারণ গাইজ থার্ড পার্টি এই জায়গায় বেশি হয়। একটারে মারতে নিলাম আর ধরো গাইজ তখনই আরেকটা দেখবা থার্ড পার্টি করে দিছে। সো এখানে গাইজ লুকেটা জামা পরে যেটা আসছিল, ভাবতাছিলাম ভাই কোনোভাবে এটারে মাইরা দেওয়া যায় কিনা, কিন্তু গাইজ এনিমিও পিক দেয় না, আমিও পিক দেয় না, মানে সবাই অনেক ভয় ভয় খেলে এই জায়গায়, কোন সময় না কোন দিকে থেকে মাইরা দেয় থার্ড পার্টি হয়ে যায়। পরে আমি চিন্তা করলাম গাইজ এদিকে থাকা ঠিক হইব না, আমি এখান থেকে ব্যাকে জায়গা। আর তখনই দেখি ভাই লুকেটা চান্দু আমার উপর রাশ করে দিতেছিল। আমি সাথে সাথে গাইজ তাৎসু মেরে এখান দিয়ে পজিশন নিয়ে ওরা ড্যামেজ দেওয়া শুরু করি, বাট পিছনের দিকে ওই এনিমিটা আমার কিলটা চুরি করে নেয়, আমারও মাইরা ফেলার চেষ্টা করে, বাট আমি এখানে কাবরা দাঁড়া পড়ি। আর সামনের এনিমিটা দেখি ভাই আমার থার্ড পার্টি করার লেগা উড়া দুরা রাশ দিতেছিল। আমি ভাই ড্যামেজ আসছিলাম, হিল করার চেষ্টা করতেছিলাম, কিন্তু গাইজ এনিমি রাশ করে যেতেছিল। পরে যখন গাইজ এখানে আমি মেডিটা মারতে নিই তখনই ভাই আমার ডস দেওয়ার চেষ্টা করে, আর দেখো গাইজ ডস দিতে যায় কি হয়। এনিমিটা প্রথমে ডান সাইড দিয়ে রাশ করে আমার পায় না, পরে বামে যায়, বাট আমি কেমন জানি একটা লাল মেরা দিছি। এখানে গাইজ ভাগ্যের জোরে ট্রগন দিয়ে লাল লেগে গেছে, ট্রগন দিয়ে তো জীবনে লাল লাগে না, কেমন জানি লাগে গেছে। দেন পিকের এখানে গাইজ আমি চলে আসি পুচুনকে, এন্ড পুচুনকে এখানে এসে দেখলাম যে ভাই সামনে একটা এনিমি স্ক্যানার ফাটাইছে, আর ওইটারে মারা লেগে গাইজ আমি এখানে চুপচাপ রেডি হয়ে দাঁড়া রইছি। বাট এনিমিও গাইজ আমার স্পোর্ট করে ফেলে, আমার উপর হোমার মেরা দেয়, যেন আমি স্লো হয়ে যাই আর ভাই যাইতা মেরা দিব। কিন্তু আমি চলে আসি উপরের দিকে, এনিমি গাইজ বলদের মতো রাশ দেয় আর উড়া দুরা জাতা মাইরা এখানে ট্রগন দিয়ে মাইরা দেয়। দুইটা কিল কিন্তু গাইজ করে ফেলছি, মানে আমার এন্ট্রি ফির টাকা কিন্তু দুইটা গেছে। এখন ভাই আমার হালকা হালকা পজিশন বাইর করা লাগবে, এক দুইটা কিল যদি পারি চিপা চাপা দিয়ে উঠে কোনো মতে গাইজ বুইয়ার দিকে যাওয়া লাগবে। কিন্তু গাইজ একটু পরে দেখো আমার সাথে কি হয়, দুঃখের কথা আর কারে কইতাম। এখানে দেখো সামনে একটা এনিমি দেখলাম লুট করতেছে, ওরে আমি দেখা ড্যামেজ দিলাম, হেডও দিলাম, বাট এ আমার কেমন যেন অনেকটা ড্যামেজ দিয়া লাগছে। এন্ড স্কিল ব্লকার মাইরা আমার রাশ মারার চেষ্টা করতেছিল, বাট আমি তো গাইজ এখানে জোসেফ লাগা রাখছি, যার কারণে স্কিল ব্লকার আমার উপরে লাগে নাই। ঘরের উপরে আইসা গাইজ ওয়াল মেরে মেডি মারা শুরু করছিলাম, বাট এনিমিটা উড়া দুরা রাশ করতে থাকে। এন্ড এখানে মেল্টার মেরা গাইজ ঘুরাল ফাড়াই দিতে থাকে। আমি ভাই তাড়াতাড়ি করে পজিশন নেওয়ার চেষ্টা করলাম, চান্দু ভাই ভালো প্লেয়ার আসলে, আমি গাইজ বারবার চিন্তা করতেছিলাম ওরে কোনোভাবে যেন মারতে পারি।
এনিমিটা গাইজ জানলা দিয়ে লাফ দিছিল, বাট এইখানে আমি মারতে পারি নাই, ফায়ার মিস হয়ে গেছে। এন্ড তখনই দেখি যে গাইজ থার্ড পার্টির আগমন অলরেডি ঘটে গেছে। ওই পাশের মাল্টি উইন্ডো থেকে আমার ড্যামেজ দিতেছিল। আমি গাইজ আবারও ঘরের উপরে উঠে যাই, ওই উপরে উঠলেই মারমু। এই লাস্ট পজিশনে গাইজ ঘরের বাইরে ফাইট করাই যাবো না, কারণ তুমি যেখানে ঘরের বাইরে ফাইট করতে যাবে ওইখানেই তোমার উপরে থার্ড পার্টি হইব। এটাই নিয়ম গাইজ সোলো টুর্নামেন্টের লাস্টের দিকে। আমি গাইজ এনিমিটার রাশ করার সাউন্ড পাই আবার ওই সাইডে চলে আসি। এন্ড ওর এদিক দিয়ে গাইজ অনেকটা ড্যামেজ দিলাম, বাট এখানে এনিমি আমার কি ড্যামেজটা দিয়ে দিছে ভাই, আমার গুলি ভাই দুই তিন করে লাগে, তিন চার করে ড্যামেজ দেয়, আর ওরটা কি ড্যামেজ দিতেছে। এনিমিটার কাছে গাইজ হায়াতো ক্যারেক্টার আছে, এই কারণে ভাই এত বেশি ড্যামেজ দিতেছে। আমি ভাই পরের ম্যাচে থেকে হায়াতো ক্যারেক্টার লাগামু। সো এখানে গাইজ কোনো উপায় আসলে না, আমি কোন চুপচাপ মেডি মেরে নিই। দেন মেডি মারতে মারতে গাইজ আমি সাউন্ড পাই এনিমিটা সামনে দিয়ে নামছে, এই জন্য আবার তাৎসু মেরে গাইজ ওরা জাতা মারার চেষ্টা করলাম, বাট এখানে এত ড্যামেজ দেওয়ার পরও ভাই মরেই না ভাই, ড্যামেজই খায় না, কি আর কইতাম গাইজ। সাত আট করে ভাই ট্রগনের ড্যামেজ লাগতাছে, জানি না ভাই কি ঘন্টার মার্কা ক্যারেক্টার লাগাইছে। এনিমি গাইজ ওইখানে বসে বসে মেডি মারতাছিল। ভাবছিলাম এখান থেকে ট্রগনের কয়েকটা বিচি মারলে গাইজ হয়তো এনিমিটা মরবো, কিন্তু গাইজ এখানে এনিমিটা কোনো টেরই পায় না। তার কারণে আমি ভাবলাম গ্রেনেড মারি এই জানলা এসে, আর গ্রেনেড যখনই কুক করতে নেই পিছনের থেকে গাইজ ফ্যাক্টরি এখান থেকে একটা এনিমি অর্ধেকের বেশি ড্যামেজ দেওয়া দেয়। আমি সাথে সাথে ওয়াল মারতে নেই, গ্রেনেড ওদিক দিয়ে বাড়ি খেয়ে আমার উপরে আয়া পড়ে আর আমি এলিমিনেট হয়ে যাই নিজের গ্রেনেডই। তবে এখানে গাইজ মেইন টিফিটা উঠে মরছিলাম, যার কারণে এখানে আমার লাভ হয় নাই, লস হয় নাই। তারপর গাইজ পরে আরো একটা সোলো টুর্নামেন্টে জয়েন করি, এন্ড এইবার ভাই আমি হায়াতো টায়াতো যা আছে সবকিছু লাগাইছি, দেখি ভাই আমার কে মারে। এবারও গাইজ আমি পিকেতে নামছি, বাট এইবার গাইজ পিকেতে অনেক বেশি এনিমি নামছে, প্রায় পাঁচ ছটার মতো এনিমি নামছে আশেপাশে মিলে।
একটা নিচের মাল্টি উইন্ডোতে নামছে, একটা এই চিপায় নামছে, আর বাকি দুই তিনটা গাইজ সামনে নামছে। এই মুহূর্তে যদি গাইজ আমি কোনো এনিমির সাথে ফাইট লাগে কোন দিক দিয়ে যে আরেকটা নিয়ে থার্ড পার্টি করবো টেরও পাবো না, যার কারণে ভাই পুরাই সাবধানতা অবলম্বন করে খেলতেছি। এন্ড এখানে দেখতে পাচ্ছ ভাই সামনে ফাইট লাগছে, বাট আমি তারপরেও ফাইটে যাই নাই, কারণ আমার কাছে ভেস্ট হেলমেট কিছু ছিল না। চাইলে কিন্তু এখানে গিয়ে থার্ড পার্টি করতে পারতাম, বাট ভেস্ট হেলমেট কিছু ছিল না দেখে গাইজ আমি আর থার্ড পার্টি করি নাই। পরে আশেপাশে যে টোকেন টোকেন ছিল ভাই সবগুলো টোকেন মোকেন নিয়ে আমি এখানে তিন লেভেলের ভেস্ট হেলমেট কিনা নেই। এন্ড যখনই গাইজ ভেস্ট হেলমেট কিনা আমি এই সাইড দেওয়া যাইতে নেই, তখনই দেখো ভাই পিছনের দিকে একটা ভাই ফুল ড্যামেজ আমার দিয়া দেয়। মানে হুট করে এত ড্যামেজ কেমনি দিয়া দেয় ভাই বুঝি না। আমি গাইজ কোনো মতো এখান থেকে দৌড়ে সেখানে সবুজ বাতি জ্বালায় দাঁড়া পড়ি আর আমার এইচপি ভাই ফুল হয়ে যায়। আর এনিমিটা গাইজ তখনই আমার উপর রাশ করতেছিল, বাট ওই তো জানে না আমার কাছে যে ট্রগন আছে, উর্কি দুর্কি ট্রগন দিয়ে কিছু জাতা দিতে এনিমিটা একটু কনফিউজ হয়ে যায়, বাট সেই আগের মতোই ড্যামেজ দিতেছে। মানে কি আর কইতাম ভাই, এনিমি ড্যামেজ খায় না কেন বুঝি না ভাই, ওরা কি ক্যারেক্টার লাগে। আমার যখন মারে তখন দেখি ভাই ফুরফারা সব শেষ হয়ে যায়। এখানে ভাই ট্রগনের বিচি দিয়ে একটা কিছু ড্যামেজ দিছিলাম, পরে আমি এখানে এসে দাঁড়া পড়ি যে ওই রাজ দিলি মারমু, কিন্তু তখনই দেখো ভাই সাইডের থেকে আরেকটা একবারে ফুল ড্যামেজ দিয়ে দিছে ভাই কায়রোস লাগায়া। কোনো মতে ভাই দশ এইচপি পনেরো এইচপি নিয়ে বাইক গিয়ে এখানে এসে বয়ে পড়ি এন্ড মেডি মারা শুরু করি। ভাই এমন থার্ড পার্টি হলে কেমন লাগে ভাই। তারপর গাইজ আমি ওইখান থেকে এখানে এসে বসে পড়ি বেন্ডিং এর সামনে, মানে কোনো এনিমি যদি বেন্ডিং এ আয় খালি কিছু কিনতে তাইলে মেরে দিমু। দেখতে পাচ্ছ একটা আইসে, এটার ভাই মারমু মারমু ভাবতাছিলাম, দেন তার মেরে রাশ মেরে ড্যামেজ দিলাম, আর তার মেরে লঙে গেল আর আমার কি ড্যামেজ দিয়ে দিল, অথচ আমি একটা গুলিও লাগাইতে পারলাম না। এনিমি আমার ফুল ড্যামেজ দিয়া ভাই এখানে রাশ মারতাছিল, বাট এই জায়গায় গাইজ এনিমির সাথে আরআইপি হয়ে যায়, আমার ড্যামেজ দিয়ে রাশ মারতে না। আর এখানে গাইজ ট্রগন দিয়া পুরো লাল কেমনে জানি লাইগা যায় বাইকের জোরে। মনে করছিলাম হয়তো আমি গেছি, কিন্তু কেমনে জানি ভাই মাইরা দিছি। একটু পরে গাইজ আমি এই এনিমিটা যখন লুট করতেছিলাম তখনই আরো একটা প্লেয়ার আসা সাউন্ড অ্যাপরে, ওই যে দেখতে পাচ্ছ গাইজ সামনে দিয়ে দৌড়াদৌড়ি করতেছে এন্ড দেখাই ভাই ক্রোনোটা জ্বালায় দিছে। মানে এনিমি গাইজ একটার পর একটা আইতি আছে, আমিও ভাই ওরে মারার লেগা পজিশন লয়ে দাঁড়া পড়ি যে চান্দু রাশ দেওয়ার বাদামটা খাও। পরে মনে হলো হুট করে যদি তাৎসু আমার হ্যাঁ পরে তাহলে আমি কনফিউজ হয়ে যাবো, আমার কাছে তাৎসু নাই, এই জন্য আমি এই সাইডে চলে আসি। আর এইদিকে ভাই আস্তে আস্তে রাশ করতেছিল এন্ড আমিও গাইজ ওরে মারার লেগা পজিশন নিতেছিলাম। র্যাঙ্ক হইলে গাইজ এনিমি বলদের মতো রাশ মাইরা দেয় আর আরামসে মাইরা দিতে পারি, বাট এটা তো র্যাঙ্ক না গাইজ, সোলো টুর্নামেন্ট। দেখতে পারতাছো এনিমি কতটা ভাইবা চিন্তা রাশ করতেছে, আর আমিও কি পরিমাণ ভাইবা চিন্তা ভাই খেলতাছি। আমিও কিন্তু রাশ করতেছি না, এনিমিও কিন্তু রাশ করতেছে না ভাই। টুর্নামেন্টে এইরকমই হয়। লাস্টে গাইজ বেচারা ধরতে না ধরতে পারে এখানে সামনে আস্তে আস্তে টানানি করতেছিল, আমি এমপি ফোর্টি দিয়ে অনেকটা ড্যামেজ দিয়ে দিই, আর ওই গাইজ ড্যামেজই দিতে পারে না। পরে ড্রাগনের বিচি দেওয়া গাইজ এখানে আরো একটু ড্যামেজ দিয়ে দেয়, আর মোটামুটি একশোর মতো ড্যামেজ থাকে। এই জন্য গাইজ আমি ওর পুরো সোজা রাশ মেরে দেওয়ার উপরে আর আমার তাৎসু আয়া পড়তেছিল। দেন এখানে আরো কিছু ড্যামেজ দিই এন্ড তাৎসু মেরে গিয়া গাইজ আরো কিছু ড্যামেজ দিই ভাই, মরার কোনো নামই দিতেছিল না, এক গুলির বাকি আসছিল। আমি ভাই মোটামুটি অনেকটা এইচপি আসছিল। দেন এই সাইড দিয়ে একটা গুলি মারার পরে এনিমিটা মরে যায় এন্ড মোটামুটি গাইজ দুইটার মতো কিল করে আমার এন্ট্রি ফিটা আমি উঠে আনি। তারপর ওইখান থেকে পিকের এদিকে আসার পরে হঠাৎ করে আমার পিছনে একটা প্লেয়ারের সাউন্ড পাই, আর এনিমিটা গাইজ আমার সাউন্ড পাই গ্লোয়াল মেরে দিছে, অনেকটা ড্যামেজ ওরে দিয়ে দিয়েছিলাম কিন্তু এনিমিটা মরে নাই। দেন লাস্টে গাইজ লঞ্চার টঞ্চার মাইরা ভাই ওরে পুরো নির্যাতন করে এখানে মাইরা দিছি। এটা ভাই কোন দিক দিয়ে আইছিল আমি একটু সাউন্ডও পাই নাই, পরে সাউন্ড পাইছি। এখানে দেখো ভাই সামনে আরো একটা এনিমি আসছিল, এটারে দেখে মনে গ্লোয়ার মারছিল। এই চান্দুরে গাইজ গুলি টুলি লাগানোর চেষ্টা করছিলাম কিন্তু লাগে নাই, যার কারণে আমি ওইখান থেকে বাইকা চলে আসি। এন্ড অনেকক্ষণ হোল্ড করার পর বর্তমানে দেখতে পাচ্ছ আর মাত্র নয়টা প্লেয়ার আছে। চাইতেছিলাম ভাই কোনো মতে যেন একটা ভুজা করতে পারি, এই জন্য প্রচুর পরিমাণে হোল্ড দিয়ে দিয়ে খেলতেছিলাম। আর এখানে দেখো ভাই এনিমি ড্যামেজ দিলি ভাই কি ড্যামেজ দেয়, কায়রোস মাইরোস লাগায় ভাই বেস্ট সেকেন্ডের ভিতরে অর্ধেক নাই হয়ে গেছে। এখানে ভাই আমার সামনেও ফাইট চলতেছে, দেখি গাইজ সুন্দর মতো একটা গ্রেনেড মাইরা যদি একটা কিল কোনো মতে চুরি করতে পারি। গ্রেনেড কি খাইবো? ওই ভাই গ্রেনেডে সত্তর ড্যামেজ খাইছে, তাড়াতাড়ি এটা রাশ মারা লাগবো। আর এক দেড়শো ড্যামেজ দিলি ভাই এটা মরে যাবো। মারতে নিছি আর ভাই গ্লোয়াল মেরা সামনের দিকে দৌড় দিছে, ড্যামেজ দিলাম কিন্তু ভাই আবার প্যাক হয়ে গেছে। দেন গাইজ এখান দিয়ে ট্রগনের বিচি দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু এনিমি ঘুরে আবার সামনের দিক দিয়ে পড়ছে। সাউন্ড পাওয়ার সাথে সাথে গাইজ এখান দিয়ে আমি আরো ড্যামেজ দিলাম, কিন্তু ভাই কি ড্যামেজ খাইতেছে এগুলা ভাই বিরক্ত লাগেনি কবর কাছে ভাই ডাবল ভেক্টর ভাই এত ড্যামেজ দেওয়ার পরে ভাই মুভমেন্ট কি দিতাছে গাইজ। এখানে আমি ড্যামেজ দিয়া দিয়া পুরা একবার অবস্থা খারাপ করে লাইতাছি, যদি মরতো ভাই লাস্টে বহুত কষ্ট এখানে আমি ওরে মারতে পারছি, মানে এত পরিমাণ ড্যামেজ যদি ওই আরেকটা পড়ছে ঘাস হইয়া ভাই এই জায়গায় আমার মৃত্যু মনে হইতাছে নিশ্চিত গাইজ। এনিমি একটার পর একটা আইতি আছে, দেখি ভাই ওরে মারতে পারি কিনা কোনো মতে গাইজ। এ ভাই জাতা জুতা দিয়া অবস্থা খারাপ ভাই, এক এইচপি বানাই দিছে ভাই, মারিস না ভাই, কি একটা অবস্থা গাইজ এই জায়গায়। কোনো মতে ভাই সুপার মিডিও মারতে পারতেছে না, বিশ্বাস করে গাইজ। ওই মুহূর্তে মোবাইল এত পরিমাণ ল্যাগ দিতেছিল, মানে সেন্সিটিভিটি প্রচুর পরিমাণে প্রবলেম করতেছিল। আইফোনে তো গাইজ ল্যাগ দেয় না, সেন্সিটিভিটি স্লো হয়ে যায়, স্ক্রিন ঘুরাইলে দেখবা ঘুরবো না, আর একটু ঘুরাইলে আবার বেশি ঘুরে যাবো গা। এই প্রবলেমটা ভাই লাস্টের দিকে হইতাছিল প্রচুর পরিমাণে, কারণ গাইজ এইটুক জনের ভিতরে এখন পর্যন্ত সাত আটটা এনিমি বাইচা রইছে, আর সবগুলাই গাইজ হাই লেভেলের প্লেয়ার। এখানে এনিমিটা যখন আমার মারতে রাশ দেয় লাস্টে গাইজ কোনো মতে গাইজ এনিমিটারে মারছি, মানে আমার পুরো অবস্থা খারাপ হয়ে যেতেছে গাইজ একটা এনিমিরে মারতে। মানে গাইজ ট্রগন দিয়ে যাতে যাতে ভাই জীবন পার হয়ে যেতেছে, কিন্তু এনিমি মরতেছে না। এখানে গাইজ ডাবল ডোরের নিচে সরি এল শেপের নিচে আরো একটা এনিমি আছে, ওইটা আমি দেখছি। দেন আমার মনে হলো এটারে তার সময় রাশ করি এন্ড গিয়া প্রথম ফায়ার তো মিস করি, বাট দুইটা ফায়ার মারার পরে দেখি এটা মরে গেছে, মানে আগের থেকে ড্যামেজ ড্যামেজ খায়া কই দিকে যিনি আইছিল। দেখতে পারতাছো গাইজ ছয়টা কিল কিন্তু করে ফেলছি। দেখা যাক ভাই ভুইয়া করতে পারি কিনা, তাহলে কিন্তু লাল লাল ওই পিছন দিয়ে আরেকটা আয়া পড়ছে। কিরে ভাই এত এনিমি কই থেকে আইতাছে, কিরে লাল মারলাম মরলো না ভাই, এটার আরেকটু ড্যামেজ দিতে পারলি মরে যেত গাইজ। এল শেপের উপরে আরো একটা এনিমি আছে যেটার ভয়ে আমি গাইজ চুপচাপ বসে রয়েছি। এখানে ছয়টা কিল হয়ে গেছে গাইজ, এখানে আমি বিশ টাকা প্রফিট আসি, দশ টাকা এন্ট্রি ফি।
কোনো মতে বুয়াটা করতে পারলেই চলে ভাই, জোন নাই দেখতে পারতেছে, তারপরেও কিন্তু চারটা প্লেয়ার এখন পর্যন্ত আছে। বাকি তিনটা ভাই কোন জায়গায় ফাইট করতেছে আমি জানি না। আমি খালি এখানে চুপচাপ কোনায় বসে রয়েছি ভাই, ওরা আরেকটা মরুক, তারপরে গাইজ লাস্টের একটা মাইরে লাস্ট কোনো মতো যদি পারি বুয়াটা নিয়ে নেবো। কিন্তু ভাই এই তিনটা দেখি ফাইটই করে না ভাই, কোন জায়গায় বয়ে রয়েছে নিজেও জানি না। এদিক দিয়ে দেখলাম একটা আইসে, ভাবলাম এটারে মারমু, এন্ড ট্রগন দিয়ে ভাই যাতা শুরু করলাম, চাইছিলাম কিলটা শুরু করতে, কিন্তু কিলটাও চুরি হলো না আর এটাও মরলো না। অনেকটা ড্যামেজ আমি ওরা দিয়ে দিছিলাম, এখন আরেকটু ড্যামেজ দিলে ওই মরতো। কিন্তু এখানে দেখো ভাই কি করে এনিমি ভাই দুই তিনটা ওয়াল একসাথে মাইরা প্যাক হয়ে বয়ে রয়েছে। আর জোনের বাইরে আমি কি করবো গাইজ, ফুল ড্যামেজ খাইতাছি। এখানে আরেকটা এলসেপে ছাদের উপরে বয়ে ভাই হিল ব্যাটেল করতেছে, লাস্টে কোনো উপায় না পায় এখানে গাইজ আমার জোনে মরতে হয়, আর তখনই ভাই ওয়াল ভেঙ্গা বাইরে এখানে আমারও মাইরা দেয়, আর এলসেপে ছাদেরটা বয়ে ভাই হিল ব্যাটেল করতেছে। দেখতে পারলাম কি আর কইতাম ভাই, শত চেষ্টার পরেও এখানে ভাই বুয়া করতে পারলাম না টপ থ্রি এই ম্যাচেও। এই ম্যাচে গাইজ আমার প্রফিট থাকে পঁয়তাল্লিশ টাকার মতো, মানে গাইজ পঞ্চান্ন টাকা পাইছি, তার ভিতর থেকে দশ টাকা এন্ট্রি ফি আর আমার ভাই পুরো পঁয়তাল্লিশ টাকায় প্রফিট। দেন তারপর গাইজ আমি আর অনেক ম্যাচ খেলি, সেগুলাতে গাইজ যত টাকা এন্ট্রি ফি ছিল তত টাকা উঠে উঠে আমি বারবার মরে যেতেছিলাম, মানে ধরো দুইটা কিল করে তিনটা কিল করে ভাই প্রতিবার মরে যেতেছিলাম, যার কারণে আমার প্রফিট আর গাইজ তেমন বেশি বাড়তাছিল না। এই পর্যন্ত গাইজ সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু হঠাৎ করে আমি শিকার হয় ভাই বিশাল বড় স্ক্যামের।
কাস্টমার আইডি পাস পাওয়ার সাথে সাথে গাইজ এখানে আমি যখনই কাস্টমার ঢুকতে নিই তখনই দেখি যে ভাই কাস্টম পুরো ফুল, মানে অলরেডি আটচল্লিশ জন ফুল হয়ে গেছে। আমি এটাই বুঝলাম না ভাই আটচল্লিশ জন কিভাবে ফুল হয়, কারণ আমিও তো ভাই এন্ট্রি করছি। এখানে গাইজ আমি স্ক্রিনশট নিয়ে রাখি সাথে সাথে, যেন তারা কোনো প্রমাণ চাইলে আমি দিতে পারি। এখানে গাইজ কাস্টমের যে হোস্ট ছিল আমি তারে ভাই বারবার মেসেজ করতেছিলাম যে ভাই আমি তো জয়েন করছি, আমার কেন ভাই স্লট দেওয়া হইতেছে না। কিন্তু এখানে গাইজ তারা আমার কোনো কথাই শুনে না, লাস্টে ভাই আমার কিক দিয়ে স্টার্ট করে দেয়। বিশ্বাস করো গাইজ এইটা দেখার পর ভাই আমার এত পরিমাণ খারাপ লাগতেছিল, মানে এখানে যখন আমি গাইজ ঢুকতে নেই অবজার্ভে তখনও ভাই ঢুকতে পারি না, কারণ অ্যাডমিন আমারে কিক দিছে। আমি এটাই বুঝলাম না ভাই, আমি টাকা দিয়ে রেজিস্ট্রেশন করছি, নাম ঠিক মতো দিছি, সবকিছু ঠিকঠাক করছি, তারপরও কেন আমার ভাই কিক দিল। আমি সেখানে মেসেজে হোস্টে বলতেছিলাম ভাই একটু চেক করে দেখেন আমার নাম হাইপার অনলি ওয়ান, আমি এটা দিয়ে রেজিস্ট্রেশন করছি, আমারে কেন অবজার্ভে দিয়ে রাখছে। কিন্তু তারা গাইজ আমার কোনো কথাই শুনলো না, আমার রুমের থেকে কিক দিয়ে দিল। এন্ড তারপর ভাই পরবর্তীতে আর ঢুকতেই পারলাম না। দেন পরবর্তীতে গাইজ পরের আরেকটা কাস্টমার আমি জয়েন করে তারে বলি ভাই আমারে কেন ভাই কিক দিছেন, সে তারপরও গাইজ আমার কোনো অ্যান্সার দেয় না। এন্ড সেই কাস্টমার গাইজ আমি দুইটা কিল করছিলাম। তারপর যখন গাইজ আমি চেক করতে আসি হিস্টোরি, তখন দেখি যে ভাই আমার এখানে জিরো কিল দিয়ে রাখছে, মানে আমি দুইটা কিল করার পরও গাইজ আমার এখানে জিরো কিল দেখাইতেছে। এরকম শুধু একবারই হয় নাই ভাই, কয়েকবার হয়েছে। একবার তো কাস্টমার থেকে কিক দিছে, আরো দুই তিনবার গাইজ আমি কিল করার পরও আমার কিল এখানে অ্যাড হয় নাই, মানে আমার কোনো টাকাই দেয় নাই। এক কিল করলে ভাই পাঁচ টাকা পাওয়ার কথা, দুই কিল করলে দশ টাকা পাওয়ার কথা, তারা ভাই ওইখানে জিরো জিরো কিল দিয়ে রাখে। ভাই কোনো প্রকার কোনো নিয়ম আমি ভঙ্গ করি নাই, সবকিছু ঠিকঠাক মতো খেলছি। প্রতিটা ম্যাচের ভিডিও আমার কাছে আছে গাইজ, তারা যদি প্রমাণ চায় তাহলে আমি প্রমাণ দিতে রাজি। আমি গাইজ তাদেরকে অনেকবার বলি, কিন্তু তারা আমার কোনো রিপ্লাই টিপ্লাই দেয় না। তার মানে গাইজ তারা বিশাল বড় একটা স্ক্যামার। আর এই স্ক্যামার অ্যাপের নাম হচ্ছে গাইজ খেলো লেজেন্ড। এটার নাম আমি তোমাদেরকে বলে দিলাম, তোমরা কেউ ভাই ভুলেও এই অ্যাপে টুর্নামেন্ট খেলতে যাও না। এই অ্যাপটা আমি নামাইছিলাম গাইজ ডন ভাইয়ের ভিডিও দেখা, সেখানে ভাই আমি যখন টুর্নামেন্ট অ্যাপ খুঁজতেছিলাম তখন ডন ভাইয়ের একটা ভিডিও দেখা, সেখান থেকে গাইজ আমি অ্যাপটা নামাই। কিন্তু ভাই তারা তো ভাই এইভাবে স্ক্যাম করতেছে। যাই হোক ভাই, এটা তো খেলো লেজেন্ড ভাই স্ক্যাম করছে, এটা তো তোমাদেরকে দেখাইলাম। আমি যে কোনো প্রকার প্রমাণ চাইলে আমার কাছে আছে। আমি ভিডিও শুরুতে কিন্তু তোমাদেরকে বলছিলাম যে আমি দুইটা অ্যাপ নামাইছিলাম। আমি সেকেন্ড যে আরেকটা অ্যাপ নামাইছিলাম সেটার নাম হচ্ছে চলো খেলি, যেটা কিনা ভাই ক্রেজি গেমার নামে একজন ইউটিউবারের অ্যাপ। বিশ্বাস করো গাইজ এরা আরো বড় স্ক্যামার। মানে আমি এই অ্যাপে ষাট টাকা ডিপোজিট করি, ষাট টাকা ডিপোজিট করে টুর্নামেন্ট খেলা শুরু করি। যেখানে কি হয় গাইজ, প্রথম দুই তিনটা ম্যাচ খেলার পরে তিন নাম্বার ম্যাচে গাইজ আমি যখন জয়েন করি তখন মনে করো আমি একটা ম্যাচে নাইমা দুইটা কিল করে মরে যাই, ঠিক আছে, দুইটা কিল করে মরে যাই। কিন্তু ভাই কপালটা এতটা খারাপ, মানে আমি এটাই বুঝলাম না, এখানে আমার জিরো কিল। আইফোনও তো জানোই এই ধরনের অ্যাপগুলো সাপোর্ট করে না। যখন আমার আব্বুর একটা পুরান অ্যান্ড্রয়েড মোবাইল আসলে আমি ওইটাতে অ্যাপগুলো নামাইছিলাম। এন্ড সেখানে আমি তোমাদেরকে ভিডিও করে দেখাইতেছি। একটা ম্যাচে তো গাইজ এমন গেছে, ঠিক আছে ভাই বুঝলাম, ঠিক আছে ভুল হইতেই পারে। তারপরে গাইজ আরেকটা ম্যাচে কি হয়, আমি তিনটা কিল করছি, তিনটা কিল করার পর এখানে আমার দেখাইতেছে যে না তিন কিল করে আমি তিরিশ টাকা পাইছি, ঠিক আছে। এখানের ম্যাচগুলোতে এক কিলে দশ টাকা করে দিতেছিল। সো যাই হোক এখানে আমি মনে করো তিন কিল করে তিরিশ টাকা পাইছি, এটা আমার দেখাইছে ঠিকই, বাট ওই টাকা আর আমার অ্যাকাউন্টে অ্যাড হয় নাই, সারাদিন কি দুই দিনও অ্যাড হয় নাই। দেন পরবর্তীতে আমি আরো এক দুইটা ম্যাচ খেলি, যে ষাট টাকা আমি ডিপোজিট করছিলাম ওগুলা দিয়াই একই অবস্থা ভাই। তারা ভাই এক দুইটা কিল করে যদি মনে করো মরা যায়, তারা গাইজ ওই টাকাগুলো আর অ্যাড করে না। আমি জানি না ভাই কারা কারা এই অ্যাপগুলোতে টুর্নামেন্ট খেলছো এন্ড কারা কারা স্ক্যামের শিকার হইছো, তবে আমি খেলছি এবং আমার টিমমেট হাইপার ওয়াই যে আছে সেও কিন্তু খেলছে, সাথেও কিন্তু গাইজ সেম কাহিনী হয়েছে। এই ধরনের সোলো টুর্নামেন্ট অ্যাপগুলোর উপরে ভাই কখনোই বিশ্বাস করা যাবে না। আমি চিন্তা করছিলাম গাইজ যেহেতু তারা বড় ইউটিউবার হয়তো ঠিকঠাক মতো টাকা দিবে, কিন্তু গাইজ তারা ভাই স্ক্যাম করতেছে রেগুলারলি। ঠিক আছে গাইজ আমি বুঝলাম তারা স্ক্যাম করে নাই, হ্যাঁ ওকে। আমি ভাই তাদের সাপোর্টে মেসেজ দিছি, তাদের সাপোর্টে স্ক্রিনশট ভিডিও তা লাগে সবকিছু দিছি, কিন্তু তারপরও তারা কোনো রিপ্লাই করতেছে না। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু স্ক্রিনশট সবগুলাই স্ক্রিনের উপর দিয়ে দিতেছি, তোমরা খেয়াল করলেই বুঝতে পারবা। আমি গাইজ তাদেরকে স্ক্রিনশট এন্ড ভিডিও মিডিও যা লাগে আমি সবকিছু দিছি। আমি গাইজ কন্টেন্ট বানানোর জন্য এখানে এসে খেলতেছিলাম, প্রতিটা ম্যাচে আমার ভিডিও করা আছে, কোন ম্যাচে কত কিল করছি, কোন ম্যাচে কিভাবে মরছি, মোটামুটি বলতে পারো গাইজ সবকিছু ভিডিও করা আছে, যার কারণে আমার প্রমাণ দিতে কোনো সমস্যা নাই। আমি তাদেরকে ভাই তাদের সাপোর্টে মেসেজ দিয়ে বলি যে ভাই আমার এখানে এরকম এরকম প্রবলেম হয়েছে, আপনারা এটা সলভ করেন। তারা ভাই একদিন হয়ে গেছে কোনো রিপ্লাই নাই, মেসেজ সিন করছে ঠিকই কিন্তু কোনো রিপ্লাই দিতেছে না। মানে গাইজ কি বলবো, তারা স্ক্যামার না হয় কি, তোমরাই বলো ভাই তারা স্ক্যামার না হয় কি। সো গাইজ দুইটা অ্যাপের নাম আমি বললাম, যে দুইটা অ্যাপে ভাই আমি নিজেই স্ক্যামের শিকার হয়েছি, একটা হচ্ছে চলো খেলে আর একটা হচ্ছে খেলো লেজেন্ড। তোমরা গাইজ ভুলেও এই দুইটা অ্যাপে টুর্নামেন্ট খেলতে যাও না, তোমরা যে টাকা এখানে খরচ করবা ওই টাকা তো পাইবাই না, উল্টা জিতা টাকাও তোমরা পাইবা না। আইফোনে খালি গাইজ এই অ্যাপগুলো ডাউনলোড হয় না দিকে, নাইলে ভাই আমি একবার আইডি পাস কালেক্ট করা থেকে শুরু করে কোন ম্যাচে জয়েন করছি, কত নাম্বারে জয়েন করছি, সব কিছু থেকে শুরু করে একবারে পাসওয়ার্ড দিয়ে ম্যাচের লাস্ট পর্যন্ত আমি ভিডিও রেকর্ড করে রাখতাম, বাট এখানে দুই মোবাইল দিয়ে আমি করি, যে কারণে গাইস সবকিছু রেকর্ড করা পসিবল হয় না। তো গাইস কি আর বলবো, দুঃখের কষ্টের কথা, খেলো লেজেন্ড গাইস তারপরে একটু ঠিক আছে না, ঠিকঠাক মতো ওরা পেমেন্ট করছে, কিন্তু গাইস চলো খেলি। এরা ভাই একবারে বিশাল বড় স্ক্যামার ভাই, বিশ্বাস করো বিশাল বড় স্ক্যামার। শুধু আমার সাথে না গাইস, এখানে আমাদের হাইপার ওয়াই টিমমেট ওর সাথেও সেম হইছে গাইস। ও বেচারা পঞ্চাশ টাকা এখানে মারা খাইছে। চিন্তা করো ভাই, ডেলি যদি প্রতিটা প্লেয়ারের থেকে পাঁচ টাকা দশ টাকা করে বিশ টাকা এরকম ভাবে মাইরা দেয়, তাহলে গাইস তাদের প্রফিটটা কি পরিমাণ দাঁড়ায়, তারা কি পরিমাণ বড় স্ক্যাম করতেছে। যাই হোক ভাই, সাবধানে খেলো, যেখানে টুর্নামেন্ট খেলতে যাও সাবধানে খেলো, কারণ এইসব জায়গায় অনেক বেশি স্ক্যাম হয়। এই কারণে গাইস আমি টুর্নামেন্ট অ্যাপ কখনই প্রমোট করি না। আগে যাও এক দুইটা প্রমোট করছি, কিন্তু এখন দেখবা আমি আর কোনো টুর্নামেন্ট অ্যাপ প্রমোট করি না, কারণ এই ধরনের অ্যাপগুলো গাইস প্রথম দিকে ভালো মতো ঠিকঠাক মতো চললো, পরে লাস্টের দিকে ভাই স্ক্যাম শুরু করে দেয়। যাই হোক ভাই, অনেক কথা কইলাম, ভিডিও আর বড় করে লাভ নাই। এই ভিডিওতে এই পর্যন্তই। আশা করি ভাই তোমাদের ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা বাই বাই গাইস, দেখো আবার পরের ভিডিওতে।